আল জাজিরার সম্প্রচার বন্ধ করল ফিলিস্তিন কর্তৃপক্ষ। ট্রাম্পের হোটেলের সামনে সাইবার ট্রাকে বিস্ফোরণ, নিহত এক। ট্রাম্পকে কড়া হুঁশিয়ারি ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের। যুক্তরাষ্ট্রে ট্রাক চালিয়ে হামলা, হামলাকারী সম্পর্কে যা জানা যাচ্ছে। ইউক্রেনের মধ্য দিয়ে ইউরোপে গ্যাস পাঠানো বন্ধ করল রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছি এবার বিস্তারিত। আল জাজিরার সম্প্রচার বন্ধ করল ফিলিস্তিন কর্তৃপক্ষ। ফিলিস্তিন কর্তৃপক্ষ বুধবার ১ জানুয়ারি অনেকটা আকস্মিকভাবে ফিলিস্তিন অঞ্চলে কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সম্প্রচার বন্ধ করার নির্দেশ দিয়েছে। ফিলিস্তিনের সংবাদ সংস্থা ওয়াফা জানিয়েছে, উস্কানিমূলক কন্টেন্ট প্রচারের অভিযোগে আল জাজিরার বিরুদ্ধে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ওয়াফা বলেছে, ফিলিস্তিনের সংস্কৃতি মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং তথ্য ও যোগাযোগ মন্ত্রণালয়ের মন্ত্রিসভার বিশেষ বৈঠকে আল জাজিরার সম্প্রচার, সমস্ত কর্মকাণ্ড এবং ফিলিস্তিনে তাদের অফিস বন্ধ করে দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ওয়াফার পক্ষ থেকে আরও বলা হয়েছে, আল জাজিরা জোরপূর্বক ফিলিস্তিনের আইন এবং নিয়মকানুন লঙ্ঘন করেছে। এছাড়া ফিলিস্তিনি কর্তৃপক্ষের নীতিগত অনুমোদন না পাওয়া পর্যন্ত অনুমোদিত সকল চ্যানেলের সাংবাদিক, কর্মকর্তা কর্মচারীর কর্মকাণ্ড সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। আল জাজিরা মিথ্যা, বিভ্রান্তিকর, উস্কানিমূলক, বিদ্রোহমূলক এবং সংবাদ প্রচার করে সারা বিশ্বে ফিলিস্তিন বিরোধী প্রচারণা চালাচ্ছে, যা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের সার্বভৌমত্বের সুস্পষ্ট লঙ্ঘন বলে ওয়াফার প্রতিবেদনে বলা হয়। ফিলিস্তিনের এমন পদক্ষেপের কড়া সমালোচনা করেছে আল জাজিরা। সংবাদ মাধ্যমটি এই পদক্ষেপে ইসরায়েলি দখলদারিত্বের সঙ্গে তুলনা করেছে। ট্রাম্পের হোটেলের সামনে সাইবার ট্রাকে বিস্ফোরণ, নিহত এক। যুক্তরাষ্ট্রের হবু নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের লাস ভেগাস হোটেলের সামনে টেসলার একটি সাইবার ট্রাকে বিস্ফোরণ হয়েছে। এতে এখন পর্যন্ত একজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও ৭ জন। খবর বিবিসি ও ফক্স নিউজের। তবে কি ঠিক কী কারণে এই সাইবার ট্রাকে বিস্ফোরণ হলো সেই সম্পর্কে এখন পর্যন্ত কিছু জানা যায়নি। এরই মধ্যে দেশটির পুলিশ তদন্ত শুরু করেছে। পরিকল্পনা করেই ট্রাম্পের হোটেলে নাশকতার চেষ্টা কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, বিস্ফোরণে ট্রাকের চালক মারা গেছেন এবং ৭ জন আহত হয়েছেন, তবে তাদের নাম প্রকাশ করা হয়নি। পুলিশ বলছে, সাইবার ট্রাকটি কলোরাডোয় ভাড়া নেওয়া হয়েছিল এবং এটি বুধবার সকালে লাস ভেগাসে পৌঁছায়। বিস্ফোরণের ২ ঘণ্টারও কম সময় আগে ট্রাকটি হোটেলের সামনে পার্ক করা হয়। ধোঁয়া ওঠার পরেই এটি বিস্ফোরিত হয়। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, হোয়াইট হাউসে এই ঘটনার নজর রাখছে এবং আইনশৃঙ্খলা বাহিনী দ্রুত কাজ শুরু করেছে। লুইজিয়ানা অঙ্গরাজ্যের নিউ অরলিন্স শহরে নববর্ষ উদযাপন করা মানুষের ভিড়ের মধ্যে গাড়ি চালিয়ে হামলার ঘটনার সঙ্গে এই বিস্ফোরণের সংযোগ আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। সংবাদ সম্মেলনে লাস ভেগাস পুলিশের শেরিফ কেভিন ম্যাকমাহিল বিস্ফোরণের নাটকীয় ভিডিও এবং পরবর্তী অবস্থার ছবি দেখান। তিনি জানান, ট্রাকের পেছনে জ্বালানি ক্যানিস্টার এবং বড় আকারের আতশবাজি পাওয়া গেছে। তিনি বলেছেন, সাইবার ট্রাক, ট্রাম্প হোটেল, অনেক প্রশ্ন রয়েছে, এসবের উত্তর খুঁজতে হবে। ট্রাম্পকে কড়া হুঁশিয়ারি ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কড়া হুঁশিয়ারি বার্তা দিয়েছেন ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তারা। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর বা আইআরজিসির সাবেক প্রধান কাসেম সোলাইমানির পঞ্চম মৃত্যুবার্ষিকীর প্রেক্ষাপটে তারা এমন হুমকি দিলেন। খবর ইরান ইন্টারন্যাশনালের। 2020 সালের 3 জানুয়ারি ইরাকের বাগদাদ বিমানবন্দরে মার্কিন ড্রোন হামলায় নিহত হন কাসেম সোলাইমানি। এই হামলার জন্য তৎকালীন প্রেসিডেন্ট ট্রাম্প নির্দেশ দেন বলে প্রতিবেদনে বলা হয়েছে। কুদস ফোর্সের deputy coordinator brigadier general Iraj Masjedi এমন অভিযোগে ফের নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, ট্রাম্প বিশ্বের সন্ত্রাসবাদী আন্দোলনের জন্য সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন, তাকে এর মূল্য দিতেই হবে। এছাড়া আইআরজিসির deputy coordinator brigadier general Moharzadeh মধ্যপ্রাচ্য থেকে মার্কিন বাহিনী সরিয়ে নেওয়ার আহ্বান করেছেন। ইরানের আরেক ব্রিগেডিয়ার জেনারেল আসগর আরবপুর ট্রাম্পকে দ্রুত জবাবদিহিতার আওতায় আনার আহ্বান জানিয়েছেন। আগামী 20 জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট হিসাবে শপথ নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি তার প্রথম মেয়াদেই ছিলেন ইরান বিরোধী। এবার দ্বিতীয় মেয়াদে সেই বিরোধিতা কোন পর্যায়ে যায় তাই এখন দেখার বিষয়। যুক্তরাষ্ট্রে ট্রাক চালিয়ে হামলা, হামলাকারী সম্পর্কে যা জানা যাচ্ছে। যুক্তরাষ্ট্রের লুইজিয়ানার নিউ অরলিন্স শহরে নতুন বছরের শুরুতেই গাড়ি চালিয়ে হামলার ঘটনা ঘটেছে। এতে এখন পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে 15 জনে দাঁড়িয়েছে। আহত হয়েছে অন্তত 35 জন। সন্দেহভাজন হামলাকারী পুলিশের গুলিতে নিহত হয়েছে। খবর বিবিসি ও সিএনএনের। প্রতিবেদনে বলা হয়েছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুটি সূত্র জানিয়েছে, সন্দেহভাজন হামলাকারীর কাছে জঙ্গি গোষ্ঠী আইএসের পতাকা ছিল। মার্কিন তদন্তকারী সংস্থা এফবিআই হামলায় ব্যবহৃত পিকআপ ট্রাকে আইএসের পতাকা পাওয়ার কথা জানিয়েছেন। এএফপি ও সিএনএন বলছে, সন্দেহভাজন হামলাকারী ওই ব্যক্তির নাম শামসুদ্দিন জব্বার। তিনি যুক্তরাষ্ট্রের টেক্সাসের বাসিন্দা। দুইজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, শামসুদ্দিন জব্বার একসময় যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীতে কাজ করেছেন। এফবিআই ধারণা করছে, এই হামলার পেছনে তিনি একাই ছিলেন এমনটি মনে হচ্ছে না। প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় বুধবার দিবাগত রাত 3:15টায় নতুন খ্রিস্টীয় বর্ষবরণের আনন্দ উৎসব চলছিল। সেই সময় সেখানে সমবেত মানুষের উপর একটি পিকআপ ট্রাক তুলে দেন হামলাকারী। এরপর চালক লাফ দিয়ে নেমে একটি আগ্নেয়াস্ত্র দিয়ে গুলিবর্ষণ করেন। তখন পুলিশ পাল্টা গুলি ছোড়ে, হামলাকারীও নিহত হয়। সূত্রের বরাত দিয়ে সিএনএন জানিয়েছে, হামলার ঘটনায় ব্যবহৃত ট্রাকটিতে বরফ রাখার একটি পাত্রে একাধিক বোমা পাওয়া গেছে, সেগুলো নিষ্ক্রিয় করা হয়েছে। ইতিমধ্যে এই ঘটনায় তদন্ত শুরু করেছে এফবিআই। বলা হয়েছে, হামলাকারীর কোনো রাজনৈতিক বা ধর্মীয় মতবাদের সঙ্গে সম্পৃক্ততা আছে কিনা, তিনি কোনো সন্ত্রাসী সংগঠনের সঙ্গে জড়িত কিনা, এসব প্রশ্নের উত্তর খুঁজছেন তদন্তকারীরা।
ইউক্রেনের মধ্য দিয়ে ইউরোপে গ্যাস পাঠানো বন্ধ করল রাশিয়া। ইউক্রেনের মধ্য দিয়ে ইউরোপে গ্যাস পাঠানো বন্ধ করে দিয়েছে রাশিয়া। স্থানীয় সময় বুধবার ১ জানুয়ারি সকালে রুশ কোম্পানি গ্যাসপ্রম এক বিবৃতিতে জানিয়েছে, কিয়েভ গ্যাস ট্রানজিট চুক্তির মেয়াদ বাড়াতে অস্বীকার করায় মস্কো গ্যাস পাঠানো বন্ধ করতে বাধ্য হয়েছে। বিবৃতিতে বলা হয়, ইউক্রেন বারবার স্পষ্টভাবে এই চুক্তিগুলো সম্প্রসারণ করতে অস্বীকার করেছে। ফলশ্রুতিতে গ্যাসপ্রম ইউক্রেনের মধ্য দিয়ে ট্রানজিটের জন্য গ্যাস সরবরাহের প্রযুক্তিগত ও আইনি ক্ষমতা থেকে বঞ্চিত হয়। সকাল ৮টায় ইউক্রেনের মধ্য দিয়ে পরিবহনের জন্য রাশিয়ার গ্যাস সরবরাহ বন্ধ করা হয়। জানা গেছে, চুক্তির অধীনে ইউক্রেনের মধ্য দিয়ে বছরে ৪০ বিলিয়ন ঘনমিটার রাশিয়ার গ্যাস ইউরোপে পাঠানো হতো। এর আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও বলেছিলেন, রাশিয়ার গ্যাস ট্রানজিটের নতুন কোনো চুক্তি হবে না, কারণ নতুন বছরের মাত্র কয়েকদিন আগে কোনো চুক্তি করা সম্ভব নয়। অন্যদিকে কিয়েভ রাশিয়ার গ্যাস ট্রানজিট বন্ধ করার পরিকল্পনা আগেই ঘোষণা করেছিল। রুশ প্রেসিডেন্ট পুতিনও তৃতীয় পক্ষের সঙ্গে চুক্তির সম্ভাবনার কথা জানিয়েছেন। তুর্কি, হাঙ্গেরিয়ান, স্লোভাক এবং আজারবাইজানীয় সংস্থাগুলোর দিকে ইঙ্গিত দিয়েছেন তিনি। বিশেষ করে স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো রাশিয়ার গ্যাস সরবরাহ অব্যাহত রাখার বিষয়ে সবচেয়ে বেশি আগ্রহ প্রকাশ করেছেন। গত ২২ ডিসেম্বর রাশিয়া সফরে গিয়ে ফিকো সতর্ক করে দিয়ে বলেন, ইউক্রেনের মধ্য দিয়ে রুশ গ্যাস ট্রানজিট বন্ধের পদক্ষেপের ফলে গ্যাসের দাম এবং ইউরোপীয় ইউনিয়নের ব্যয় বেড়ে যাবে। স্লোভাকিয়া ইউক্রেনের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিতে পারে, বিশেষ করে কিয়েভে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিতে পারে। রাশিয়া বরাবরই গ্যাসকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে, কারণ ন্যাটো সবসময় ইউক্রেনের পক্ষে সমর্থন দিয়েছে এবং রাশিয়ার গ্যাস ছাড়া ইউরোপ চলতে পারে না। ইউরোপে যদি রাশিয়া গ্যাস পাঠানো সত্যি বন্ধ করে দেয়, তাহলে ইউরোপের বিভিন্ন দেশ বরফে জমে যাবে। তাই রাশিয়ার দাবার গুটি হিসেবে গ্যাস সবসময় ব্যবহার করা হয়েছে।